আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব বরিশাল স্টাইলে ইলিশ মাছের পানি খোলার রেসিপি। তো কিভাবে রান্না করতে হয় চলুন দেখে নেই। তো ইলিশ মাছগুলো কেটে ধুয়ে ডিম ছিল, ডিমগুলো বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, শুকনো মরিচও একটু বেটে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচও ইউজ করতে পারেন। এখানে আদা জিরা ধনিয়া বাটা অল্প করে বেটে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন, বেশি হলে খেতে ভালো লাগবে না। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল অল্প করে দিচ্ছি, পরে আবার দেওয়া যাবে। তো এই তো দেখুন সব কিছু দিয়ে এখন ভালো করে হাতের সাহায্যে ভালো করে মিক্সড করে নিচ্ছি যেন মাছের সঙ্গে মশলা মিশে যায়। আর এভাবে কিছুক্ষণ রাখতে পারলে আরও ভালো। আর যাদের হাতে সময় নেই কোনো সমস্যা নেই। আর ইলিশ মাছ একটু কম মশলা দিয়ে রান্না করলে কিন্তু বেশি মজাদার হয়। তো যাই হোক, এভাবে সব কিছু সুন্দর করে মেখে নিচ্ছি। আর অল্প করে কুচনো পেঁয়াজও দিচ্ছি, এটা অপশনাল, ইচ্ছা হলে দেবেন দিবেন না, আমার ইচ্ছা হলো তাই দিলাম। এরপর চুলা জ্বালিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছি, যতটুকু প্রয়োজন অল্প করে দেব, কারণ পানিটি আবার শুকিয়ে নিয়ে আবার ঝোলের পানি দেব। দেখতে থাকুন কিভাবে রান্না করা হচ্ছে। এখন সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি, আরও একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে। এরপর পানি দিয়ে এখন রান্না করতে থাকবো কিছুক্ষণ। একদমই নাড়ানো যাবে না এই সময়, নাড়লেই ভেঙে যাবে, এ কারণে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব কড়াই সঙ্গে। এই তো দেখুন, তার কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আর চুলার জাল অবশ্যই বাড়িয়ে দিতে হবে। আর চারপাশ একটু আলতো করে নেড়ে দিচ্ছি, বেশি নাড়বো না। এই তো দেখুন, আরও কিছুক্ষণ পর পর আমি ক্লিপ নিচ্ছি। এরপরে দেখুন সুন্দর করে কড়াইটি এভাবে ঘুরিয়ে নিচ্ছি যেন মাছ যেন ভেঙে না যায়। এরপরে দেখুন পানি একদম শুকিয়ে এসেছে। এরপরে দিয়ে দিচ্ছি ঝোলের পানি, মানে মাছটি একবার কষানো হলো। এই রেসিপিটি আমার হাজবেন্ডের, সে আমাকে শিখিয়ে দিয়েছে, আমি ওইভাবেই করলাম। এরপরে আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে নামিয়ে নিলাম। দেখুন পানি খোলা একদম উপরে পানি পানি, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। এরপরে এই তো আমি মাথাটি নিয়ে নিলাম। আমার আবার মাছের মাথা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। এই তো খুবই সুন্দর হয়েছিল তরকারিটি। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে খেতে পারেন, খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।